শত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দেন, সন্তানদেরকে সময় দেন, সেটা দেওয়া খুব জরুরি। আসসালামু আলাইকুম, শারমিন ব্লগ থেকে আমি শারমিন, ইটালির ছোট্ট মলফাগুন শহর থেকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি অ্যানাদার ভিডিও। তো সবাইকে সেই ভিডিওতে জানাচ্ছি সুস্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করি কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো আছেন, ভালো থাকেন সব সময় মনে প্রাণে এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন যেন স্বামী সন্তান নিয়ে সুন্দরভাবে চলতে পারি, সুস্থ থাকতে পারি, সেটা চাই, দোয়া করবেন। তো চলুন শুরু করি আজকের ব্লগটি।
সেটার জন্য এই যে আলু কেটে রাখলাম। এই হলো আমার কিচেনের অবস্থা। আজকে আবার এই যে মেয়ের বাবা একটা পেঁপে নিয়ে আসছে। এই একটা পেঁপে পাঁচ ইউরো কিলো নিছে। কতটুকু হয়েছে সম্ভবত এক কিলো উপরে নিয়ে, আমি তা দেখছি না, তো সাথে আমিও গেছিলাম মার্কেট থেকে নিয়ে আসছি পাঁচ ইউরো কিলো পেঁপেটা। আল্লাহ জানে কেমন হয়, মিষ্টি হয় কিনা জানি না। আর এখানে ওই যে biriyani রান্না করবো সেই জন্য রেডি করে রাখলাম। এটার মধ্যে পানি বসেছি, পানিটা একটু গরম হলে।
ইটালিতে সাপ্তাহিক ছুটি থাকে শনিবার রবিবার, সেটা তো অবশ্যই জানেন। আর শনিবার হবে biriyani রান্না করবো না তা কি করে হয়? তো একটু তাড়াহুড়ো করে রান্না করতেছি, বাসায় সবাই আজকে আছে। তো কেন তাড়াহুড়ো করতেছে আসলে বিকেলবেলা বলছে একদিকে যাব, তো কোথায় যাব সেটা এখন বলবো না, অবশ্যই দেখাবো। তো এই তো আমরা ফাইনালি চলে আসলাম মারে। অনেক দিন যাবত আসি না, কারণ প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে মারে যাওয়া তো একদমই সম্ভব না, আসলে যাই না, আর ভালো লাগে না। তো আমাদের শহরে নতুন একটা জিনিস করলো মারের পারে, এই শহরের মেয়রে। মেয়র মোটামুটি দেখা যাচ্ছে অনেক কাজ করছে, মলফাগনটাকে অনেক সুন্দর করছে। আর এটা যেহেতু টুরিস্ট একটা পয়েন্ট, সামার প্রচুর টুরিস্ট আসে, সেই জন্য অনেক সুন্দর কাজ করছে। তো কি সুন্দর কাজ সেটা অবশ্যই বলবো, তার আগে বলিনি। আজকে আমরা ফ্যামিলি শুধু আমরা আমরাই দুই মেয়ে নিয়ে জামাইবো একটু আসলাম, সুন্দর একটু টাইম স্পেন্ড করতেছি। আর এখানে গেলে এমন ভালো লাগে, মন এত ভালো হয়ে যায় সেটা আসলে বলে না। আমি আমার বড় মেয়েকে বলতেছিলাম আমি যাওয়ার আগে মারে যাব না যাব না, কিন্তু যাওয়ার পরে আমার আর আসতে ইচ্ছে করে না, এত ভালো লাগে। আর ওই যে বললাম যে নতুন একটা জিনিস করছে, এটা হলো এই bridge. এই ব্রিজটা আগে ছিল না, এটা নতুন করছে এবার। তো শীতের মধ্যে একদম বন্ধ ছিল মারের পর সব কিছু টোটালি বন্ধ করে এই ব্রিজটা করছে। এই ব্রিজটা এবার সামারের আগে হয়তো এই মাসেই ওপেন করছে। তো একটু খবর পাইলাম, এক বান্ধবী আসছিল, বলছে সুন্দর bridge করছে, তো চলে আসলাম আজকে দেখতে। দেখা তো সত্যি বলতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, মানে মারের লুকটাই চেঞ্জ করে ফেলছে। তো গিয়ে তো এখানেও আরও অনেক পরিচিত ভাবিদেরকে পাইলাম, তাদের সাথে একটু আড্ডা আড্ডা দিলাম, ঘুরলাম, আর সুন্দর একটা বিকাল কাটালাম সবাই মিলে। আর ছবি রিল এগুলো তো হয়তো দেখছেন, অনেক ছবি উঠাইছি, অনেক রিল করছি, ঘুরছি, খাইছি। এখানে যাওয়ার আগে বড় মেয়ের হাতে মোবাইলটা দিয়ে গেলাম আর বললাম আমরা যখন হাঁটবো তখন তুমি তোমার পাপাকে একটু ভিডিও করে নিও, কারণ জামাই আবার যে ক্যামেরায় আসতে কমফোর্টেবল ফিল করে না, সেটা আমি অনেকবারই বলছি। তো তাকে চুপি চুপি একটু ভিডিও করে নেই। তো দুইজন একটু ঘুরতেছি আজকে, মানে মনে হলো যে আমরা ব্যাচেলার। তো একটু আগে দুই মেয়ে একসাথে ঘুরছি আর আমরা দুজন এক পাশে একটু ঘুরলাম, তো একটু রোমান্টিক রোমান্টিক ভাব ছিল, অন্যরকম একটা ফিল, আসলে ভালোই লাগে। জামার সাথে ঘুরতে খুবই মজা লাগে, কথা সত্য। তো এই তো আমার আয়াত বুড়ি অনেক মজা পাইছে। এটা একটা রিল করতে চেয়েছিল আয়াতে, তো বলে আমার বড় মেয়ে এটা লং ভিডিওর মতো করে ফেলছে। তো সে তো একটু রাগ হয়েছে, সে দেখেন কিভাবে হাঁটতেছে একটু ঢং করে, এটা আমার ঢঙ্গিলা মেয়ে হবে, অনেক খুশি হয়েছে। দেখেন পরিবেশটা দেখেন কি সুন্দর, সুবহানাল্লাহ। এক কথায় বলতে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মন ভালো না হয়ে যাওয়ার উপায় আছে? সবাইকে আমি একটা পরামর্শ দিব, যারা যারা মানে জামাই বউ আছেন বিকেলবেলা একটু ঘুরে আসবেন। আমি কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বলবো না, কারণ এটা আমি সাপোর্ট করবো না, তো জামাই বউকে বলবো একটু যাবেন, ঘুরে আসবেন, অনেক ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যার পরে একটু ভালো লাগে। তো এই তো ঘোরাঘুরি আড্ডা উড্ডা অনেক হলো, অনেক সময় কাটালাম। পরে লাস্টের দিক দিয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো প্রচুর মশা, তো আয়াত খুব বিরক্ত হয়ে যেতেছিল, তাই সেজন্য এখন বেক করতেছি বাসায়। তো এই তো চলে যাচ্ছি। তো ভিডিওটি কেমন হলো, কি হলো, সব কিছু মিলেই ভালো লাগছে কিনা, কোন আর কি কি ভিডিও দেখতে চান, সব কিছু মিলে একটা পরামর্শ কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দোয়া চাই আপনারাও ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নেক্সট টাইম নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়, সব কিছু মিলিয়ে দেখবেন শারমিন ভাবি, শারমিন আপু, যে যেটাই বলেন হুট করে চলে আসবো। অবশ্যই ট্রাই করি প্রত্যেক দিন একটা একটা ভিডিও দিতে, জানি না কতটা পারি। লং ভিডিও না দিলেও রিলস কিন্তু অবশ্যই আপলোড দিই। আর যারা পেজ চালান তারা তো জানেনই, অনেকে হয়তো একটু বিরক্ত হতে পারেন যে প্রত্যেকদিন দিতে হয়, কিন্তু পেজ চালালে প্রত্যেকদিন ছোটোখাটো একটা ভিডিও দিতেই হয়, আপডেট থাকতে হয়।